তরুণী বাতির আলোয় যখন তার চেহারা নেকাব ফেলে দিল, তখন সোয়েব আরমুগানি তার চেহারা দেখে অবাক হয়ে গেল। মেয়েটি কোনো সাধারণ তরুণী ছিল না, তার চেহারা ছিল চাঁদের মতো আকর্ষণীয়। তরুণীর রূপ দেখে আরমুগানির মুখ থেকে আচমকা উচ্চারিত হলো, আপনি সরাইখানায় না থেকে ভালো করেছেন। ঢেকে রাখার মতো জিনিসকে একটি নয়, সাত পর্দার আড়ালে রাখাই উচিত। আগন্তুককে বসিয়ে রেখে দৌড়ে বাজারে গেল আরমুগানি। বাজার থেকে মেহমানদের জন্য খাবার নিল। ততক্ষণে তরুণী বোরকা খুলে মাথার ওড়নাও খুলে ফেলেছে। বেনিকাব তরুণীর রূপ সৌন্দর্য দেখে আরমুগানি আর তরুণীর চেহারা থেকে দৃষ্টি সরাতে পারল না। রাজপ্রাসাদের চাকরির সুবাদে কয়েকজন সুন্দরী তরুণী আরমুগানিকে বাহুডোরে বাঁধতে চেয়েছিল, কিন্তু আরমুগানি কারো বাঁধনেই নিজেকে আবদ্ধ করেনি। রাজা আনন্দপালের দু